তো চাপতেছি, বিজয় উৎসব করতেছি, চাপতেছি তো চাপতেছি, বিজয় উৎসব করতেছি।
আঙ্কেল কি করতেছেন আঙ্কেল?
জি আঙ্কেল, চাপতেছি তো চাপতেছি, বিজয় উৎসব করতেছি।
আঙ্কেল কি চাপতেছেন আঙ্কেল?
এই যে আঙ্কেল দেখেন, চাপতেছি তো চাপতেছি, বিজয় উৎসব করতেছি, বিজয় বেডরুম সেট নিয়ে হাজির হইলাম।
বিজয় bedroom set,
জি আঙ্কেল, শহীদ মিনার বিজয় বেডরুম সেট। এই যে থাকতেছে 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের খাট।
একটি খাট,
এই খাটের সাথে দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে।
দুইটি সাইড বক্স,
জি, তার পাশাপাশি থাকতেছে একটি ওয়াইড্রোব, তার পাশাপাশি থাকতেছে একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা বসার টুল থাকবে, চার পাল্লার একটি আলমিরা থাকবে।
একটি ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, একটা টুল, একটি আলমিরা,
যে এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ উড প্রসেসিং কাঠ দ্বারা আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়। এটা গুণপ্রকার গ্যারান্টি 30 বছরের, কালারের গ্যারান্টি হচ্ছে 10 বছরের। এটা যারাই নিতে চান খুবই সাধ্যের ভিতরে নিতে পারবেন। মাত্র দিয়ে দিচ্ছি 1,40,000 টাকা।
মাত্র 1,40,000 টাকা।
জি আঙ্কেল, মাত্র 1,40,000 টাকা। তার পাশাপাশি কিন্তু থাকতেছে আকর্ষণীয় অফার, চাদর, বালিশ, ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি আঙ্কেল, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশ থাকবে হোম ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1,40,000 টাকা। আর আমাদের শপে যারা আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, কাকা ফার্নিচার। স্ক্রিনে তো নাম্বার থাকবে, আসার আগে অবশ্যই কল করে আসবেন।